চট্টগ্রামের রাউজান উপশাখা আইএফআইসি ব্যাংকের আয়োজনে আর্থিক সাক্ষরতায় নিরাপদ ভবিষ্যৎ ও গণ আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। এগারোই ডিসেম্বর বুধবার সকাল এগারোটায় রাউজান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের অডিটোরিয়াম হলে রাউজান উপশাখা আইএফআইসি ব্যাংকের উদ্যোগে এ সভা অনুষ্ঠিত হয়। আইএফআইসি ব্যাংক রাউজান উপশাখার অফিসার্স ইনচার্জ সৌমেন কান্তি দাস গুপ্তের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন রাউজান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের IT in charge Abu Hena Mohammad Mustafa Kamal. অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন রাউজান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের চিফ ইনস্ট্রাক্টর মণিমুকুট চাকমা। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন আইএফআইসি ব্যাংকের ডিএসটি মোহাম্মদ ফরহাদ, মোহাম্মদ মিজানুর রহমান, মোহাম্মদ হাসান সহ আরও উপস্থিত ছিলেন রাউজান কারিগরি প্রশিক্ষণ কেন্দ্রের শিক্ষক, শিক্ষার্থী ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। আলোচনা সভায় ব্যাংকিং ও আর্থিক সাক্ষরতার মাধ্যমে নিরাপদ ভবিষ্যৎ নিশ্চিত করার গুরুত্ব তুলে ধরা হয়। ব্যাংকের বিভিন্ন সেবা ও সুবিধা সহ ভবিষ্যৎ সুরক্ষার জন্য আর্থিক ব্যবস্থাপনার প্রয়োজনীয়তা নিয়েও মতবিনিময় করেন। সভায় বক্তারা আরও বলেন, আইএফআইসি ব্যাংক বর্তমানে দেশের সবচেয়ে বড় ব্যাংকিং নেটওয়ার্ক, যার চোদ্দশোরও বেশি শাখা ও উপশাখা রয়েছে। সরকারি ব্যাংকে বত্রিশ দশমিক পঁচাত্তর ভাগ অংশীদারিত্ব নিয়ে পরিচালনা করছে এবং আইএফআইসি ব্যাংকটি বিগত আটচল্লিশ বছর ধরে জনগণের সেবা দিয়ে আসছে।
হচ্ছে আর্থিক সাক্ষরতা কর্মসূচি, এটা হচ্ছে মূলত বাংলাদেশ ব্যাংক কর্তৃক আয়োজিত দুই হাজার একচল্লিশ সালের রূপকল্প বাস্তবায়ন এবং হচ্ছে দুই হাজার ত্রিশ সাল নাগাদ জাতিসংঘ কর্তৃক ঘোষিত টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা অর্জন এবং আর্থিক অন্তর্ভুক্তিকালীন কৌশল দুই হাজার একুশ থেকে দুই হাজার ছাব্বিশ এই প্রতিপাদ্যকে কেন্দ্র করে বাংলাদেশ ব্যাংক কর্তৃক এক সার্কুলারে জারি করা হয়েছে আর্থিক সাক্ষরতা কর্মসূচি উদযাপন করা। এর মধ্য দিয়ে প্রতিটি সরকারি এবং বেসরকারি ব্যাংক তার নিকটবর্তী স্থানে আর্থিক সাক্ষরতা কর্মসূচি সম্বন্ধে জনগণকে আধুনিক ব্যাংকিং ব্যবস্থা এবং ব্যাংকিং চ্যানেলে বৈধ উপায়ে রেমিটেন্স প্রেরণের জন্য উৎসাহী করা হচ্ছে।
আমরা আসলে আমাদের এই তিন দিনের যে পিডিও ট্রেনিংটা হয়, এই ট্রেনিংয়ে কিন্তু আপনাদেরকে ব্যাংকিং সেক্টর সম্পর্কে হালকা কিছু ধারণা দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমরা যে ধারণাটুকু দেই তার চেয়ে ওনাদের ব্যাংকিং সেক্টরে ডেপথ অফ নলেজটা অনেক বেশি থাকবে, এটাই স্বাভাবিক।
এখানে।
কারণ যেহেতু ওনারা ব্যাংকে কাজ করেন, ব্যাংকে চাকরি করেন, তো ব্যাংকিং বিষয়টা ওনারা আমাদের চেয়ে ভালো বলতে পারবেন। তো আমার মনে হয় আপনারা ইতিপূর্বে জেনেছেন যে অ্যাকাউন্ট কত ধরনের হয়। আমারও কিছুটা ধারণা আসলে হয়েছে আজকে, আমারও এটা এটা আমার জন্য একটা ভালো একটা লেসন ছিল যে আমি কিন্তু আগে জানতাম না যে পার্থক্যগুলো কোথায়, এই যে এজেন্ট ব্যাংকিং, তারপরে হচ্ছে উপশাখা, এই জিনিসগুলো সম্পর্কে কিন্তু আমারও কনসেপ্টটা পুরা ক্লিয়ার ছিল না। তো আজকে হয়তো বুঝতে পারলাম যে উপশাখাটা হচ্ছে, ওনারা বলেছেন, তারপরে আমি হয়তো রিপিট করছি আপনাদের কাছে, উপ মানে হচ্ছে মতো, মানে সদৃশ বা মতো, আমরা যেটা বাংলা গ্রামারে যেটা জানি আর কি, তাহলে শাখার মতোই কাজ করে। যেমন এক সময় জেলা ছিল, জেলাকে ভেঙে কতগুলো কি করা হয়েছে, উপজেলা করা হয়েছে। কেন? সেবাটাকে যাতে মানুষের খুব কাছাকাছি নিয়ে যাওয়া যায়। যে সেবাগুলো আপনারা জেলায় পেতেন সেই সেবাগুলো আপনারা এখন রাউজানে বসে রাউজান উপজেলায় পাচ্ছেন।
আপনারা যে রেমিটেন্সটা পাঠাবেন, এটা যদি আপনারা আপনারা হয়তো শুনে থাকছেন যে জিনিসটা একটা হচ্ছিল, আমরা সবাই জানি হুন্ডি। হুন্ডির মাধ্যমে যদি আপনি টাকাটা পাঠান তাহলে কি এটা হচ্ছে হলো আপনার যেরকম লস, তেমনি হচ্ছে হলো দেশ দেশের একটা ক্ষতি। তো এই জিনিসটা হচ্ছে হলো আপনাদের মাথায় রাখতে হবে যে আপনারা বিদেশ গিয়ে যে রেমিটেন্সটা ইনকাম করবেন, যে টাকাটা ইনকাম করবেন, ওই টাকাটা আপনারা যদি আপনারা বৈধ চ্যানেলে ব্যাংকিংয়ের মাধ্যমে পাঠান তাহলে কি দেশের উন্নয়ন, নিজের উন্নয়ন। দেশের উন্নয়ন মানে কি নিজের উন্নয়ন, নিজের উন্নয়ন মানে পরিবারের উন্নয়ন। এই কথাটা আপনাদের মাথায় রাখতে হবে। আর যেটা হচ্ছে হলো আমরা যে হুন্ডির মাধ্যমে যে টাকাটা পাঠাচ্ছি, হুন্ডির মাধ্যমে যদি আমি টাকাটা পাঠাই, যে দেশেতে আমি যে টাকাটা ইনকাম করতেছি ওই টাকাটা কিন্তু ওই দেশেই থেকে যাচ্ছে, আমার দেশে আসতেছে না। আর আমার দেশে যদি এখন যদি বলি যে না আমি হুন্ডির মাধ্যমে পাঠাবো না, আমার দেশে তো টাকার অভাব নাই, হ্যাঁ টাকার অভাব নাই, আমি টাকা ছাপাইতে পারবো, কিন্তু টাকা ছাপানোটা তো মানে আর্থিক ইয়াটা সমাধানটা না। বাংলাদেশে আমাদের ইয়ে আছে আপনার যে অর্থ ছাপানোর জন্য যে ছাপাখানা আছে, যেটাকে আমরা টাকশাল বলি, টাকশালে আমরা কোটি কোটি টাকা ছাপাইতে পারি, কিন্তু টাকা ছাপানো তো মানে একটা দেশের অর্থনীতির উন্নয়ন না। তাও একটা দেশের অর্থনৈতিক উন্নয়নের জন্য দরকার যেটা হচ্ছে হলো ডলার, যেটাকে আমরা হচ্ছে হলো বৈদেশিক মুদ্রা বলি। তো আপনারা যতই হচ্ছে হলো বৈধ চ্যানেলে হচ্ছে হলো বৈদেশিক মুদ্রাটা পাঠান, ততই হচ্ছে হলো দেশের উন্নতি।